দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল হবে?
দু হাজার নিরানব্বই সালের পরে।
দর্শক আপনারা বলে যাবেন দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল হবে?
তিন সাল।
সুপ্রিয় দর্শক, আমি আছি এসকে রোহন ভাই বড়োর মতো। আমরা আজকেও আসছি সাভার জাতীয় স্মৃতিসৌধে আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠানটি নিয়ে। আজকে আমরা প্রতিযোগী হিসেবে পেয়ে গেছি দুজন ভাইয়া এবং আপুকে, তারা হাজবেন্ড ওয়াইফ সম্ভবত। তো আমরা তাদেরকে আজকে আমাদের বুদ্ধির লড়াইয়ে প্রতিযোগী হিসেবে নিয়েছি। তাদেরকে আমরা পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। তার আগেই তাদের পরিচয় নিয়ে আপনার নাম, ভাইয়ের নাম?
বর্ষা।
মোহাম্মদ বাপ্পু।
আচ্ছা, আপনাদেরকে আজকে আমরা প্রতিযোগী হিসেবে বেছে নিয়েছি আমাদের অনুষ্ঠানে। আপনাদেরকে পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে ছোট্ট একটা গিফট। প্রস্তুত আছেন? কনফিডেন্স কেমন, পারবেন? চেষ্টা করবেন। আচ্ছা, যাই হোক, আমরা কথা না বাড়িয়ে প্রশ্নে চলে যাই। আমাদের প্রথম প্রশ্ন হয়েছে দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল হবে?
দু হাজার নিরানব্বই সালের পরে।
দর্শক আপনারা বলে যাবেন দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল হবে?
তিন সাল। চার হতে পারে।
দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল হবে?
তিন হাজার সাল। একুশ।
একুশ সাল।
একুশ সাল হতে পারে।
একুশ সাল। একুশ।
একুশশো।
একুশ সাল।
দর্শক রাইট অ্যান্সার।
একুশ সাল।
আসলে আপুরা একটু কনফিউজ হয়ে গেছিল, ব্যাপার না, তবে প্রশ্নের উত্তরটা সঠিক হয়ে গেছে। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হয়েছে, কোন মাসে মানুষ সব থেকে কম ঘুমায়?
হ্যাঁ,
কোন মাস কোন মাসে মানুষ সব থেকে কম ঘুমায়?
কোন মাসে সব থেকে রোজা মাস?
জি,
রোজা মাস।
ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি। নিয়ে নিব শিওর? দর্শক রাইট অ্যান্সার। তো আপু একটু কনফিউজ, তারপরেও সমস্যা নাই, দুইটা প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাই। তিন নম্বর প্রশ্ন হয়েছে, বছরে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, জিনিসটা কি?
বাইরের দিকে। হুম।
বছর আসে, হ্যাঁ।
হ্যাঁ, বছরে আসে মাসে যায়,
রমজান। রমজান।
হ্যাঁ, রমজান মাস।
দিনে খায় না রাতে খায়। রমজান মাস কিছুদিন আগে চলে গেল।
হ্যাঁ।
দর্শক রাইট অ্যান্সার। তিনটা প্রশ্ন করছি, তিনটার ভিতরে সঠিক উত্তর দিয়ে দিচ্ছেন আপুরা। তো যাই হোক, অলরেডি বিজয়ী কিন্তু হয়ে গেছেন। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন হয়েছে, কে ডুবে কিন্তু ভিজে না?
কে ডোবে কিন্তু ভিজে না।
হ্যাঁ, আপনাকে আমি ক্লু দিয়ে দিই, কিছুক্ষণ পরে সে ডুববে।
সূর্য।
সূর্য। হ্যাঁ।
সূর্য।
সূর্য।
Right answer. দর্শক একেবারে রাইট অ্যান্সার। তো আমরা পঞ্চম প্রশ্নে চলে যাবো। পঞ্চম প্রশ্ন করার পরে আপনাদেরকে ছেড়ে দেবো। পঞ্চম প্রশ্ন হয়েছে, ইংলিশের বাংলা কি জানেন?
ইংরেজি।
দর্শক আপনারা বলে যাবেন ইংলিশের বাংলা অর্থ কি?
ইংরেজি। ইংরেজি।
ইংরেজি। ইংরেজি। আচ্ছা, ভয় পেতেছেন
না,
না।
না? ফার্স্ট টাইম আসছেন ক্যামেরার সামনে?
এটাই।
আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা কিন্তু একেবারে সঠিক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। অলরেডি কিন্তু তারা বিজয়ী হয়ে গেছেন। তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, এটা আপনাদের জন্য।
এটা ঘুরো, এটা ঘুরাইয়া দেখাও, ঘুরাও।
আচ্ছা, আহ, দাঁড়ান দাঁড়ান আপু, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কেমন লাগলো অনুষ্ঠানটি?
হুম, আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এরকম অনুষ্ঠানের সম্মুখীন কখনো হয়েছে না ফার্স্ট টাইম?
নাই, ফার্স্ট টাইম।
ফার্স্ট।
আচ্ছা, তারপরে আমাদের অনুষ্ঠানটা ভালো লাগলো আপনাদের কাছে। তো যাই হোক, আন্তরিকভাবে আপনারা আপনাদেরকে আমরা আহ, শুভেচ্ছা জানাই যে আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু আমাদের সাথে দিয়েছেন।
ধন্যবাদ।
তো দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
আব্বু, আমার কাছে আর কোন একটু ঘুরাই দেখাও। হ্যাঁ, ঘুরাও, হ্যাঁ দেখাও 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 দেখাও।
আজকের মতো এই পর্যন্ত, দেখাবেন নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো লোকের সাথে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দাঁড়ান দাঁড়ান।